আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা ক্লাস নাইন টেন পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় এ অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো এ অধ্যায়ের আমাদের যেসব বিষয়ে আলোচনা থাকবে তা হচ্ছে পদার্থবিজ্ঞান কি, ভৌত রাশি কি কি, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য কি, এসআই একক, বৈজ্ঞানিক পদ্ধতিতে সংখ্যা লেখার নিয়ম, গুণিতক উপগুণিতক, কোনো রাশির একক ও মাত্রা নির্ণয়, ভার্নিয়ার স্কেল, স্ক্রুগজ এবং সর্বশেষ আমাদের থাকবে হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান। তো এই বিষয়গুলো আমি ইনশাল্লাহ ধাপে ধাপে আলোচনা করব। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান কি, ভৌত রাশি কি কি, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, এসআই একক, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা জেনে নিই পদার্থবিজ্ঞান কি। আমরা তো পদার্থবিজ্ঞান পড়ব, তো পদার্থবিজ্ঞান কাকে বলে বা পদার্থবিজ্ঞান জিনিসটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তো পদার্থবিজ্ঞান কি? বিজ্ঞানের বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকেই বলা হয় পদার্থবিজ্ঞান। তাহলে বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করা হয় তাকেই পদার্থবিজ্ঞান বলা হয়। পদার্থ কাকে বলে? যার যার আয়তন আছে এবং জায়গা দখল করে তাকেই পদার্থ বলা হয়। এবং শক্তি কি? কাজ করার সামর্থ্যকেই শক্তি বলা হয়। তো এবার আমরা জানব পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য কি। পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির রহস্য উদ্ঘাটন, প্রকৃতির নিয়মগুলো জানা এবং এই প্রাকৃতিক নিয়মগুলো ব্যবহার করে আমাদের প্রযুক্তির উন্নয়ন সাধন করা। আমরা যখন কোনো বস্তু পৃথিবী থেকে উপরের দিকে নিক্ষেপ করি তখন কি হয়? আমরা যখন কোনো বস্তুকে এই যে উপরের দিকে নিক্ষেপ করি, এটা হচ্ছে আমাদের পৃথিবী। তো পৃথিবী থেকে যখন কোনো বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করি তখন কি হয়? বস্তুটি আবারও পৃথিবীতে ফিরে আসে। কোন আকর্ষণের কারণে বস্তুটি আবারও পৃথিবীতে ফিরে আসে? এই যে বস্তুটি একটা আকর্ষণের কারণে আবারও পৃথিবীতে ফিরে এসেছে, এই আকর্ষণটিকে বোঝার কাজ হচ্ছে পদার্থবিজ্ঞানের।
আবার এখানে আমরা যদি দেখি যে চুম্বক, এটি হচ্ছে একটা চুম্বক, আবার এটি হচ্ছে একটা চুম্বক। তো চুম্বকের দুইটা প্রান্ত রয়েছে, একটা হচ্ছে এন প্রান্ত নর্থ, আর একটা হচ্ছে সাউথ। একটি হচ্ছে নর্থ আর একটা হচ্ছে সাউথ। এখন আমরা যদি চুম্বকের এই নর্থ আর এই নর্থ এক জায়গাতে নিয়ে আসি তাহলে কি হবে? তারা বিকর্ষণ করবে। আমরা জানি সমধর্মী চার্জ পরস্পরে বিকর্ষণ করে। আবার আমরা যদি এই, এই চুম্বকটির সাউথ আর এই চুম্বকটির নর্থ এক জায়গায় নিয়ে আসি তাহলে কি করবে? তারা একে অপরকে আকর্ষণ করবে। আমরা জানি কি বিপরীতধর্মী চার্জ পরস্পরে আকর্ষ পরস্পরে আকর্ষণ করে। এই যে বিপরীতধর্মী চার্জগুলো পরস্পরে আকর্ষণ করে, আবার সমধর্মী চার্জ পরস্পরে বিকর্ষণ করে। এই জিনিসটা বোঝার কাজ হচ্ছে পদার্থবিজ্ঞানের। এবার আমরা জানব ভৌত রাশি কি। তো প্রথমে আমরা ভৌত রাশির সংজ্ঞাটি জেনে নিই। এই মহাবিশ্বে যা কিছু পরিমাপ করা যায় তাই রাশি, আর এই পরিমাপযোগ্য সকল রাশিকেই বলা হয় ভৌত রাশি। আচ্ছা, এই মহাবিশ্বে আপনি যা কিছুকে সংখ্যা দ্বারা গণনা করতে পারবেন তাকে কিন্তু আপনি রাশি বলতে পারবেন। যেমন ধরেন পাঁচটা পাঁচটা চেয়ার, পাঁচটা টেবিল, পাঁচটা বেঞ্চ, কম্পিউটার, মোবাইল, সবগুলোকে কিন্তু আপনি সংখ্যা দিয়ে গণনা করতে পারবেন। আপনি যাকেই সংখ্যা দিয়ে গণনা করতে পারবেন তাকেই কিন্তু আপনি রাশি বলতে পারবেন। তাহলে আমরা কি chair, table, bench, mobile, computer এগুলোকে কি আমরা সংখ্যা দিয়ে গুনতে পারি? আমরা কি বলতে পারি? পাঁচটা টেবিল, পাঁচটা চেয়ার, পাঁচটা কম্পিউটার, আমরা এরকম বলতে পারি, পাঁচটা কলম। সো আমরা এগুলোকে রাশি বলতে পারবো। কিন্তু অপরদিকে দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা এগুলো কি আমরা সংখ্যা দিয়ে গণনা করতে পারবো? আমরা কি কখনো বলতে পারবো যে আজকে তোমার দুঃখের পরিমাণ দশ, আজকে তোমার আনন্দের পরিমাণ পাঁচ, এরকম কি আমরা সংখ্যা দিয়ে এগুলোকে গণনা করতে পারবো? না, এগুলোকে আমরা সংখ্যা দিয়ে গণনা করতে পারবো না। তাই দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা এগুলোকে কিন্তু আমরা রাশি বলতে পারবো না।
তাহলে এই মহাবিশ্বে আমরা যা কিছুকে সংখ্যা দিয়ে গণনা করতে পারবো তাকে কিন্তু আমরা রাশি বলতে পারবো। তো ভৌত রাশি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে মৌলিক রাশি, অপরটি হচ্ছে যৌগিক রাশি। তো মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি অন্য কোনো রাশির উপরে নির্ভরশীল নয় তাদেরকে কিন্তু মৌলিক রাশি বলা হয়। বিজ্ঞানীরা এ পর্যন্ত সাতটি মৌলিক রাশি আবিষ্কার করেছেন। সেই সাতটি মৌলিক রাশি কি কি? এই সাতটি মৌলিক রাশি হচ্ছে এই যে, বিজ্ঞানীরা এ পর্যন্ত এই সাতটি মৌলিক রাশি আবিষ্কার করেছে। এই সাতটি মৌলিক রাশি আপনারা অবশ্যই খুব ভালোভাবে মুখস্থ করবেন এবং এখানে কি মৌলিক রাশিগুলো যে প্রতীকগুলো দেওয়া আছে, এককগুলো দেওয়া আছে, এগুলো আপনারা খুব ভালোভাবে মুখস্থ করবেন, কারণ সামনে যখন আমরা অঙ্ক করব তখন এই এককগুলো, প্রতীকগুলো, এই মাত্রাগুলো সব লাগবে। তো দেখেন এখানে সাতটি মৌলিক রাশি কি কি? দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তারপর হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা, এই সাতটি মৌলিক রাশি। তো দৈর্ঘ্যকে এল দ্বারা লেখা হয়, ভরকে এম দ্বারা লেখা হয়, সময়কে টি দ্বারা লেখা হয়, তড়িৎ প্রবাহকে আই দ্বারা লেখা হয়, তাপমাত্রাকে থিটা ও টি দ্বারা লেখা হয়, পদার্থের পরিমাণকে এন দ্বারা লেখা হয়, আর দীপন তীব্রতাকে আইভি দ্বারা লেখা হয়। তো দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, এর প্রতীক হচ্ছে এম। ভরের একক হচ্ছে কিলোগ্রাম, এর প্রতীক হচ্ছে কেজি। সময়ের একক হচ্ছে সেকেন্ড, এর প্রতীক হচ্ছে এস। তড়িৎ প্রবাহ এর একক হচ্ছে অ্যাম্পিয়ার, এর প্রতীক হচ্ছে এ। আর তাপমাত্রা একক হচ্ছে কেলভিন, আর এর প্রতীক হচ্ছে কে। পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল এবং প্রতীক হচ্ছে মোল। দীপন তীব্রতা একক হচ্ছে ক্যান্ডেলা এবং এর প্রতীক হচ্ছে সিডি। দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে বড় হাতের এল। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন দৈর্ঘ্যকে কি এল দ্বারা প্রকাশ করা হয় ছোট হাতের, আর এর মাত্রাটা কি বড় হাতের এল দ্বারা প্রকাশ করা হয়। ভরের ভরকে কি এম দ্বারা প্রকাশ করা হয়, আর ভরের মাত্রা কি বড় হাতের এম। সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের টি দ্বারা প্রকাশ করা হয়, এবং সময়ের মাত্রা কি বড় হাতের টি।
তো যাই হোক, আপনারা অবশ্যই এই সাতটি মৌলিক রাশি খুব ভালোভাবে মুখস্থ করবেন। যৌগিক রাশি কাকে বলে? যে সকল রাশি অন্য কোনো মৌলিক রাশির উপরে নির্ভরশীল তাদেরকে যৌগিক রাশি বলে। যৌগিক রাশি বা লব্ধ রাশি বলে। যেমন বেগ, ত্বরণ, বল ইত্যাদি। বেগ, ত্বরণ, বল এগুলো হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। কারণ কি? কারণ বেগকে যদি আপনি জানতে চান তাহলে আপনাকে কি জানতে হবে? আপনি যদি বেগকে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে সরণ বাই সময় জানতে হবে। ত্বরণকে জানতে হলে আপনাকে কি জানতে হবে? বেগ আর সময় জানতে হবে। এবং বলকে যদি আপনি জানতে চান তাহলে আপনাকে জানতে হবে এফ সমান এম এ, অর্থাৎ ভর আর ত্বরণ। এই বল রাশিটি অন্যান্য মৌলিক রাশি, যেমন এখানে ভর হচ্ছে মৌলিক রাশি, আবার এ হচ্ছে এ হচ্ছে যৌগিক রাশি, আবার একে যদি আমরা ভাঙি তাহলে আবার আমরা কি পাবো? মৌলিক রাশি পাবো। তো এখানে বেগ, বল আর ত্বরণ এটা যৌগিক রাশি, কারণ এই রাশিগুলোকে যদি আমরা জানতে চাই তাহলে আমাদের অন্য মৌলিক রাশিকে জানতে হবে। এসআই একক, এসআই এককের পূর্ণরূপ হচ্ছে সিস্টেম ইন্টারন্যাশনাল। বৈজ্ঞানিক তথ্যের আদান প্রদান ও ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্য সারা বিশ্বে একই রকম আদর্শের প্রয়োজন পড়ে। সারা বিশ্বে পরিমাপের মিল রাখার জন্য এসআই একক প্রচলন করা হয়। যদি এসআই একক প্রচলন না করা হতো তাহলে কি হতো? মাপজোকের ক্ষেত্রে কি অমিল দেখা দিত। দেখা গেল বাংলাদেশের লোক, বাংলাদেশের মানুষেরা কি করত যে এক কেজি সমান এক হাজার গ্রাম আমরা ব্যবহার করছি, তো বাংলাদেশের লোক দেখা গেল এক কেজি সমান এক হাজার গ্রাম ব্যবহার করতো। এবার অন্য দেশের লোক এক কেজি সমান দেখা গেল পনেরোশো গ্রাম ব্যবহার করছে, তাহলে কি হতো? মাপজোকের ক্ষেত্রে ঝামেলা দেখা দিত। তো এই সমস্যাকে সমাধান করার জন্য, এই সমস্যাকে এড়ানোর জন্য এসআই পদ্ধতি চালু করা হয়। এসআই একক পদ্ধতিতে এই যে সাতটি মৌলিক রাশি রয়েছে না, আমরা কিছুক্ষণ আগে দেখলাম এই যে সাতটা মৌলিক রাশি রয়েছে, এসআই এককে এই সাতটা মৌলিক রাশির একক ব্যবহার করা হয়, আর এই সাতটা মৌলিক রাশি থেকেই কিন্তু অন্যান্য রাশিগুলো পাওয়া যায়।